আরেকটা ভিডিও নিয়ে শুরু করলাম সকাল থেকে। সকালবেলা উঠেছি, ভিডিওর প্রথমেই বলে দিচ্ছি, যেহেতু আমি এখন বয়সটা দিচ্ছি, আপনারা বয়সে বিভিন্ন শব্দ থাকতে পারে, যেহেতু আমি এখন বয়সটা দিচ্ছি, যতই আমি বয়সটা মানে শব্দ ছাড়া দেওয়ার চেষ্টা করি, দূরে কিন্তু বিল্ডিংয়ের কাজ করা হচ্ছে, ওখান থেকে কিন্তু কথাবার্তা বা বাইরে বাইরে শব্দটা আসতে পারে, তার জন্য বললাম। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি। সকালে ভোরে উঠেছিলাম, উঠে নামাজ পড়েছি, তারপরে কোরআন পড়েছিলাম। আমি না অনেকটাই অসুস্থ, আমার বয়সটা দিতে অনেকটাই কষ্ট হচ্ছে। আমার মানে পিঠের ব্যথার কারণে না আমি নিঃশ্বাস নিতে পারছি না। এটা এটা কিন্তু আমার আগেরই সমস্যা ছিল, এটা ডাক্তার দেখানোর কথা ছিল আমাদের, যে ঢাকা গিয়ে ডাক্তার দেখাবো। আমাদের চাঁদপুর তো ভালো ডাক্তার নেই, আবার দেখা গেছে চাঁদপুরে ডাক্তার দেখালে কিন্তু ডাক্তাররা কিন্তু রোগ ধরতে পারে না, তার জন্য এখন তো আর ঢাকা যাওয়া সম্ভব না, যেহেতু আমি এখন কনসিভ করে ফেলেছি, এখন কোনো ডাক্তার দেখানো যাবে না, তার জন্য কিন্তু অনেকটাই কষ্টে আছি আমি। আমার না কয়েকদিন পর পরই পিঠের মানে ব্যথাটা উঠে যায়, পিঠের ব্যথার কারণে কিন্তু আমি নিঃশ্বাস নিতে পারি না, মানে অনেকটাই কষ্ট হয়ে যায়, বসে থাকতেও পারি না, আবার দেখা যাচ্ছে সোজা হয়ে কিন্তু আমি শুয়ে থাকতেও পারি না, মানে এরকম অবস্থা আমার। তার জন্য বললাম আমি যে এখন বয়সটা দিচ্ছি, আমার অনেক কষ্ট হয়ে যাচ্ছে বয়সটা দেওয়ার জন্য, মানে দিতে আমার অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে। তারপরে কি করব, বয়সটা না দিয়ে তো রাখা যাবে না, আর বয়স ছাড়া তো কোনো ভিডিও ছাড়া যাবে না, তাহলে তো কথা ছাড়া তো কোনো ভিডিও ছাড়া যাবে না, তাহলে দেখা যাচ্ছে ভিডিওটা দেখতেও ভালো লাগবে না, আর কিছু শোনা যাবে না, তার জন্য বললাম। যেহেতু শরীরটা ভালো নেই, তার জন্য কিন্তু চেয়েছিলাম আজকে ভিডিওটা করতে না, আবার ভিডিওতে ভয়েস না দেওয়ার জন্য, কিন্তু কি করব, ভয়েসটা না দিলে হবে না। একজন আপু কালকে কমেন্ট করেছে, মানে খারাপ কিছু লিখেনি আপু, ভালোই লিখেছে যে বিছানার চাদরটা আমি একই চাদর বারবার বিছিয়ে রাখি, এখন আমার সমস্যা হবে। আপু কমেন্টে লিখেছে আমার বিছানার চাদরটা দেখতে অনেকটাই ভালো লাগে, কিন্তু আমি বিছানার চাদর বারবার একই চাদর বিছিয়ে রাখি, যেহেতু আমি এখন অসুস্থ, একই চাদর যাতে না ব্যবহার করি, আমার ভালোর জন্যই বলেছে। তবে আপুর কোথাও বুঝতে ভুল হয়েছে, একই চাদর বিছানো হয় ঠিকই, কিন্তু আমি কিন্তু সামনের রুমে শুই না, আমি বেডরুমে শুই। আর যেহেতু আপনাদের ভাইয়া বিছানার চাদরগুলো ধুয়ে দিয়ে যায়, আপনাদের ভাইয়া কি করে মানে নতুন কোনো চাদর বিছায় না বিছানাতে, যে চাদরটা ধুয়ে দেয় ওই চাদরটা শুকানোর পরে কিন্তু আপনাদের ভাইয়া ওই চাদরটাই বিছানায় বিছিয়ে দিয়ে যায়। আপনাদের ভাইয়ার বক্তব্য হচ্ছে যে এখন যেহেতু আমি মানে চাদরগুলো ধুয়ে দিচ্ছি এসে, এখন দেখা গেছে কতগুলো চাদর দেখা গেছে ময়লা হলে আপনাদের ভাইয়া ধুতে কষ্ট হয়ে যাবে, যেহেতু আমি কোনো এখন বিছানার চাদর বাসা মোছা হতে সব কিছু কিন্তু আপনাদের ভাইয়াই করে দিয়ে যায়, আমি কিন্তু কোনো কাজ করি না। এরকম না যে আমার আম্মুও কিন্তু বিছানার চাদর ধুয়ে দেয়, আমার আম্মুও কিন্তু বিছানার চাদর ধুয়ে দেয় না। আমাদের বাসায় মানে তিনটা রুম, তিনটা খাট, কিন্তু তিনটা খাটে কিন্তু চাদর বিছানো আছে, মানে এক একটার সাথে কিন্তু এক একটার মিল নেই, কিন্তু আপনাদের ভাইয়া দেখা গেছে কি চাদরগুলো মানে ধুয়ে দেওয়ার পরে ওই চাদরগুলোই কিন্তু আপনাদের ভাইয়া বিছিয়ে দেয়। আর যেহেতু আমি আলমারির থেকে কোনো বিছানার চাদর বের করতে পারছি না, যদি আপনাদের ভাইয়াকে বলি আপনাদের ভাইয়া আমাকে বকা দেয় যে এত চাদর ময়লা করার কোনো প্রয়োজন নেই, যেহেতু আমাদের ঘরে কোনো মানুষ নেই, তোমরা দুজন থাকো, আমি চাদরগুলো ধুয়ে দেওয়ার পরে আমি এই চাদরগুলোই বিছিয়ে দিয়ে যাব। তা আমি কি করব বলুন, আপনাদের ভাইয়ার উপর তো আমি তো কোনো কথা বলতে পারি না, আপনাদের ভাইয়া তো আমার ভালোর জন্যই বলে। আর দেখা গেছে চাদরগুলো যদি বেশি ময়লা হয় আপনাদের ভাইয়ার উপরে বেশি চাপ পড়ে যায়, তার জন্য কিন্তু আমি আর বেশিরভাগ কিন্তু আলমারির থেকে কোনো চাদর বের করি না। আর আমার আম্মা শুধু রান্নাটাই করে বা মাঝে মধ্যে আমিও রান্না করি। আমার আম্মাকে দিয়েও কিন্তু আমি অন্য কোনো কাজ করাই না। এটা একটু সমস্যা আছে, আমাদের পারিবারিক সমস্যা আমার বাপের বাড়ির দিক থেকে। পরে দেখা গেছে যে মানে এগুলো নিয়ে কথা উঠবে, তার জন্য কিন্তু আমার আম্মা কিন্তু অন্য কোনো কাজ করে না, ভারী কাজ, বাসা মোছা হতে দেখা গেছে বিছানার চাদর ধোয়া হতে, এগুলো কিন্তু আমার আম্মা কিচ্ছুই করে না। আমার আম্মা শুধু রান্নাটা করে, আবার মাঝে মধ্যে কিন্তু আমিও রান্নাটা করি অফ ক্যামেরায়। আশা করি আপু কমেন্টের উত্তরটা পেয়েছেন। আরেকটা কথা বলি, দেখা গেছে আপনাদের ভাইয়া যখন বাসায় আসে, আপনাদের ভাইয়া কিন্তু বাসার সব কিছু করে দিয়ে যায়, যেরকম ফার্নিচার হতে সব কিছু কিন্তু আপনাদের ভাইয়া মুছে দিয়ে যায়। কিন্তু আমি কোনো ক্যামেরা করি না। দেখা গেছে যদি ক্যামেরা করতে যাই আপনাদের ভাইয়া নিষেধ করে যে ক্যামেরা করার কোনো দরকার নেই। আপনাদের ভাইয়াই কিন্তু বাসায় আসলে কাজ করে। আবার দেখা যাচ্ছে যখন আপনাদের ভাইয়া বাসায় থাকে তখন দেখা গেছে বাসায় কিন্তু আপনাদের ভাইয়াই রান্না করে। দেখা গেছে আমি পারি না বা আমার আম্মা আছে, তারপর কিন্তু আপনাদের ভাইয়াই রান্নাটা করে। আপনাদের ভাইয়া বলে যে আমি যেই কদিন আছি এই কদিন কিন্তু আমি রান্না করে খাওয়াই, তার জন্য বললাম। হয়তো বা অফ ক্যামেরায় করা হয়, তখন কিন্তু ক্যামেরাটা করা হয় না। এই রান্নাগুলো কিন্তু আপনাদের ভাইয়া বেশিরভাগই করে, কারণ আমার পারিবারিক সমস্যা আছে, আমি সব কিছু তার ভিডিওতে বলা যায় না। এটা সবারই কম বেশ প্রবলেম থাকে বাপের বাড়িতে, আমারও মানে প্রবলেম আছে। দেখা গেছে ভবিষ্যতে কথা উঠবে যে আমার মা আমার বাসায় সব কিছু করেছে, কিন্তু আদৌ কিন্তু আমার মা কিন্তু আমার বাসায় সব কিছু করছে না, শুধু রান্না করেই খাওয়াচ্ছে বা দেখা গেছে মাঝে মধ্যে করছে, কিন্তু অন্য কোনো কাজ কিন্তু আমার মা করছে না। যেরকম আদা রসুন বাটা বলেন বা ব্লেন্ডার করা বলেন বা ফার্নিচার পরিষ্কার করা বা বাসা মোছা, এগুলো কিন্তু আমার মা কিচ্ছুই করে না। আমার মাকে কিন্তু আমরা করতে দেইও না, এমনকি মানে একটা জামা কাপড় কিন্তু ধোয়ার জন্য আমার মাকে আমরা দেই না। দেখা যাচ্ছে আমি না পারলে আপনাদের ভাইয়া কিন্তু জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে যায় বা সব কিছু করে দিয়ে যায়। তার জন্য বললাম আমি কথাটা আজকে। আমি না আপনাদেরকে নিজের মানুষ মনে করে আমি আজকে এই কথাগুলো শেয়ার করলাম, তা না হলে কিন্তু আমি ভিডিওতে এই কথাগুলো শেয়ার করতাম না। হয়তো বা আপু কমেন্টে লিখেছে, ওই ভিত্তিতে কিন্তু আমি কথাগুলো বলেছি। প্লিজ কেউ আমার কথায় খারাপভাবে নেবেন না। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটা হচ্ছে বিকালের ভিডিও। বিকালবেলা কিছু পিঠা বানানো হচ্ছে ময়দা দিয়ে। মানে আমার না পিঠা খেতে ইচ্ছে করছিল, তার জন্য কিন্তু পিঠাগুলো কিন্তু অফ ক্যামেরায় বানানো হয়েছে। এখন কিন্তু পিঠাগুলো ভেজে নেওয়া হচ্ছে। এটা ময়দা দিয়ে বানানো হয়েছে, দেখতে কিন্তু মুরুলির মতো, কিন্তু মুরুলি না, মানে পিঠা বানানো।